You all are most welcome to my another new video. I hope all of you guys well, and today I am making this video from present simple. I am gonna make I am gonna translate some sentences from present simple. So present simple from present simple tense. So all of present simple tense এর পজিটিভ আনসারের সূত্রটা কি বলো তো? Subject plus subject plus V one plus object বা এক্সটেনশন। আর যদি সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে কি হবে? যদি সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে হবে subject plus V five plus object বা এক্সটেনশন। এবার first sentence first sentence is আমি প্রত্যেক দিন যাই। আমি প্রত্যেক দিন যাই, তাহলে আমার এখানে সাবজেক্ট রয়েছে আমি, আমি নিয়ে আসলাম আই। আমি প্রত্যেক দিন যাই মিন্স আমি, তারপর মেইন ভার্ব আমি এখানে যাওয়া, যাই, I go, I go. তারপরে কি রয়েছে? প্রত্যেক দিন। প্রত্যেক দিনের জন্য আমি নিয়ে আসবো একটা everyday. I go everyday, sorry, E V E R Y, every day, day, day নয়, প্রোনাউন্সিয়েশন কিন্তু I go every day. এবার যদি আমি বলি আমি প্রত্যেক দিন কুমারঘাট যাই, I go I go to Kumarghat, এখানে একটা কুমারঘাট ঢুকবে। I go to K G T every day, I go to Kailashahar every day, I go to Dharmanagar every day. যদি এভরিডে হয় তাহলে I go to school every day, I go to hospital every day, I go to office every day. এইভাবে আমরা we can make lots of sentences. Then next sentence is আমি মাসে দুবার কুমারঘাট যাই। মাসে দুবার মিন্স এখানে মেইন সাবজেক্ট হলো আই, এখানে থার্ড পার্সন সিঙ্গুলার নেই, তার মানে আমার এখানে আর কোনো প্রশ্নই নেই, আমি আমার জন্য আই নিয়ে আসলাম। মাসে দুবার কুমারঘাট যাই, এখানেও মেইন ভার্ব হলো যাওয়া, তাহলে I go, যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার নয় তাহলে ভি ওয়ান, এটা হলো ভি ওয়ান, আমার এখানে কোনো প্রশ্ন নেই, তার মানে I go to Kumarghat, K G T, আমি সংক্ষেপে লিখে নিচ্ছি Kumarghat K G T. I go to Kumarghat মাসে দুবার, মাসে দুবার I go to Kumarghat, I go to Kumarghat twice, T W I C, twice. I go to Kumarghat twice in a month, in a month, M O N T H, M a month, M R এর উচ্চারণটা আ, M in a month. I go to K G T, I I go to K G T twice in a month. I go to Agartala twice in a month. এবার যদি তিনবার হয় থ্রাইস, ওয়ান্স হলে একবার হলে once, once, thrice, T H R I C, thrice. যদি তিনবার হয় থ্রাইস, যদি একবার হয় ওয়ান্স, যদি দুবার হয় টুয়াইস। নোটবুক নিয়ে, খাতা কলম নিয়ে এগুলা নোট করার চেষ্টা করো। It's it's very beginner class, those are very beginner, those want to start, those want to start speaking English, যারা ইংলিশে কথা বলতে চাও এবং স্টার্ট করতে চাও, you can join with me and you can you can you can message how can we learn. দেখো একটা জিনিস দেখো, আমি কিন্তু সব জানি না, I don't know everything, but I know one thing, if we work together then we can overcome from this problem. আমরা এই সমস্যা থেকে উত্তরিত হতে পারবো, কিন্তু এটা কিন্তু Necessary things, otherwise you can't live in this world. Next sentence দেখো, সে মাসে দুবার আগরতলা যায়। এখানে থার্ড পারসন সিঙ্গুলার চলে আসলো। সে, সের জন্য আমি তো হি বা শি নিয়ে আসবো, he or she, S H C, ছেলে হলে হি, মেয়ে হলে she, we know that. Then কি, যদি থার্ড পারসন সিঙ্গুলার এখানেও যাওয়া, মেইন ভার্ব যাওয়া, যদি সাবজেক্ট প্লাস বি ফাইভ, আমি এখানে গোজ নিয়ে আসবো, he or she goes, go, went, gone, going, goes. একদম কমন কিছু ভার্ব তুমি ইউটিউব থেকে বা গুগল থেকে নিয়ে নাও, then it will be very easy for you. সে মাসে দুবার আগরতলা যায়, he goes to Agartala. To একটা জায়গার আগে টু নিয়ে আসতে হয়। He goes to Agartala, A G T, আমি এ জি টি লিখে নিলাম, A G T, A A G T, I goes, I goes to Agartala, A G T, I goes to Agartala কি দুবার, মাসে দুবার বলছে। I goes to Agartala twice, T W I C, twice. I go to Agartala twice in a month, in a M O N T H, month. I, he or she goes to A G T twice in a month, মানে আমার সে দুবার আগরতলা যায়, মাসে দুবার আগরতলা যায়। এখন যদি ওয়ান্স হয়, সে একবার ওয়ান্স হবে, যদি দুবার তিনবার হয় thrice, T H R I C, thrice হবে। Once, once, thrice, once, twice, thrice, four times. তারপর আর আর ফোরকে আর কিছু বলা যাবে না, four times, five times, seven times বলে তুমি lots of sentences you can make. সে সে মাসে দুবার আগরতলা যায়, সে মাসে দুবার কলকাতা যায়, সে মাসে দুবার দিল্লি যায়, সে মাসে দুবার মুম্বাই যায়, সে মাসে দুবার লন্ডন যায়, সে মাসে দুবার নিউ ইয়র্ক যায়। You can say like this. So আমার বোন মাসে দুবার কলকাতা যায়। এবার দেখুন, আমার বোন মানে my sister, my S I S T E R, my sister, my sister goes, my sister আমার বোন, এবার যাওয়া, my sister goes, G O E S, my sister goes to Kolkata, goes to Kolkata, sister goes to Kolkata, K O L K O L K A T A, my sister goes to Kolkata. এবার কি, আমার বোন মাসে দুবার কলকাতা যায়, my sister goes to Kolkata কতবার? দুবার, twice, T W I C, twice in a month, মাসে দুবার, মাসে দুবার, হ্যাঁ মাসে দুবার, twice in a month, M O N T H, month. We can make this kind of sentences. এবার আমার বোন মাসে দুবার দিল্লি যায়, আমার বোন মাসে দুবার মুম্বাই যায়, আমার বোন মাসে দুবার নিউ ইয়র্ক যায়, আমার বোন মাসে দুবার প্যারিস যায়, আমার বোন মাসে দুবার লন্ডন যায়, আমার বোন মাসে দুবার ইংল্যান্ড যায়। We can make this kind of sentences. আমার ভাই, এবার এবার দেখুন, আমার ভাই দুবার আমার বাড়ি আসে, আমার ভাই দুবার আমার বাড়ি আসে। এবার মাসে দুবার লিখে নিই, এখানে মাসে দুবার লিখে নিই, মাসে, মাসে। আমার ভাই মাসে দুবার আমার বাড়ি আসে। আমার ভাই ধরো কোনোখানে ভাড়া থাকে, বাড়িতে সে থাকে না, সে দুবার এরকম আমার I have to say like this and we say this kind of sentences. He he stays his rental house at Kumarghat or Agartala, but he comes uh, twice in a month in his native house. সে তার জন্মমাটিতে বা বাড়িতে বাড়িতে সে দুবার আসে মাসে। তা কী হলো? আমার ভাই, my brother, my B R O T H A, my brother কি মাসে দুবার আমার বাড়ি আসে। মেইন ভার্বটা হলো আসা, তাহলে আমাকে ভার্ব ফাইভ আনতে হবে, comes, C O M S, my brother comes কি টুয়াইস, কোথায় আসে? To his native house. My brother my brother comes to his native house, to his native, N A T I V, native, H O U S E, my brother come to his native house. দেখুন আমার বাড়িতে আসে, অ্যাকচুয়ালি সেন্স অফ ইংলিশ। এবার আমার ভাই কি আমার বাড়িতে আসে না ওর বাড়ি এটা? সেন্স অফ ইংলিশে কিন্তু সবগুলা তুমি ট্রান্সলেট করতে পারবে না, you can't translate all kind of sentences. তোমাকে যেটা করতে হবে, এখানে দেখো আমার ভাই আমার ভাই মাসে দুবার আমার বাড়ি আসে। বাংলাতে হলে বুঝতে পারছেন যে আমার ভাই কোথাও না কোথাও রেন্টাল হাউসে থাকে, he stays he he stays in a rental rental house for his job purpose, he comes twice in a month in his in my house, মানে আমার বাড়িতে আসে বা ওর নেটিভ হাউসে আসে। কিন্তু ইংলিশে করতে গেলে ওটাকে এইভাবে না করে আমরা ওইভাবে করবো, my brother comes to his native house twice in a month, twice, T W I C, twice in a month, M O N T H, month. এটা মুখস্থের কোনো ব্যাপার নয়, you don't need to memorize anything, you have to write down, just write down. And then দেখুন একটা কথা রয়েছে, দশ বার লেখা আর একশো বার পড়ার সমান। তাহলে তোমাকে নোট তৈরি করতে হবে, এই সেন্টেন্সগুলা দিয়ে তুমি অজস্র, you can make thousands plus sentences, trust me, if you are really serious, trust me. একটু পড়াশোনা, যারা পড়াশোনা বাদ দিয়ে দিয়েছেন আমি বলবো তাদেরকে দশ মিনিটের জন্য পড়তে বসুন, দশ minute, just for ten minutes you go to the study. একটু মনের সাথে ফাইট করুন, you fight against your mind, তোমার মাইন্ডের মাইন্ডটাকে ডাইরেকশনটাকে একটু চেঞ্জ করুন, তাহলেই অটোমেটিক্যালি হয়ে যাবে, তাহলে অটোমেটিক্যালি হয়ে যাবে। একুশটা দিন পড়াশোনায় কিন্তু মন বসবে না, আমি জানি, কিন্তু তাও for our future, for our career, for our generations career, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য হলেও we have to learn English. Beside আমাদের আর কোনো রাস্তা নাই, ট্রাস্ট মি, একটা আপন মি। খুব অবস্থা খারাপ ত্রিপুরা রাজ্যের, ত্রিপুরা রাজ্যের অবস্থা ভয়াবহ। Our education system has been fallen down in crisis, I can say with a challenge, only for English, only lack of English, only lack of Speaking English, I, I can say that only only lack of English grammar, only lack of speaking English, only for English our education system has been fallen down in crisis, trust me. আর এটার থেকে উঠতে গেলে we have to be serious, we have to conscious about that, and আমাদের ওই ট্রেডিশনাল ওয়েজগুলো ছাড়তে হবে। আসলে ভাই, পৃথিবী অনেক বদলে গেছে, পড়াশোনার ধরন বদলাতে হবে। ওই আগেকার দিনের মতো মার্কস তুলো আর বইয়ের পড়া পড়ো, এই পড়ো, সেই পড়ো, ন্যারেশন পড়ো, এই সমস্ত কোনো ব্যবহার নেই আমাদের লাইফে। ট্রাস্ট মি, আমি অনেক দেখেছি, আমি অনেক I studied, I saw that কোনো ব্যবহার নেই। এই কী বলে ওটাকে, ন্যারেশন ফ্যারেশন, স্কুলে যা যা পড়ানো হচ্ছে, কোনো ব্যবহার নেই আমাদের প্র্যাকটিক্যাল লাইফে। তো কেন আমার কথা যদি বিশ্বাস না হয়, তাহলে এবার বিদ্যাজ্যোতি স্কুলের রেজাল্টটা দেখেই আপনারা বিশ্বাস করতে পারবেন যে we are with a wrong way. আমরা নিজেদেরকে, we couldn't upgrade our self, আমরা নিজেদেরকে আপগ্রেড করতে পারিনি এখন পর্যন্ত। I am saying open camera, কারণ অনেক আপগ্রেড করতে হবে। দিন অনেক চেঞ্জ হয়ে গেছে, বারো বছরের প্রফেসর তৈরি হয়ে গেছে, স্টিয়ারিং ছাড়া গাড়ি তৈরি হয়ে গেছে, অথচ আবার ভারতবর্ষ হোক বা ত্রিপুরা হোক বা ভারতীয় উপমহাদেশ হোক, এই সাবকন্টিনেন্টের teaching system has not been changed. We are with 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 we are going our we are running our education system with a wrong way and with traditional way. ওই আগেকার দিনে গিয়ে চেয়ারে বসলাম, পড়ালাম, not that, not that আমার ছেলে নাইনটি এইট পার্সেন্ট পেয়েছে টেনে, not that. পড়াশোনাটা ইউজ কঠিন হয়ে গেছে, ইউজ ইউজ পরিমাণে করতে হবে। মিনস তোমাকে পড়াশোনা ছাড়া, পড়াশোনায় মজা রয়েছে। তাই এখন বেশি কথা বলবো না। Let let me the finish the class, then I will talk another videos. এক ভিডিওতে বললে শেষ হবে না আমাদের সমস্যার কথা। We have lots of failure. পুরো education system has been fallen down, I I I can say with a challenge. So আমার বোন মাসে দুবার আগরতলা যায়। My sister, my S I S T A sister goes, my sister যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার, তাই গোজ চলে আসবে, goes to A G T, A G T. My sister goes to A G T কয়বার? দুবার। Twice, T W I C, twice. কি কয়বার? মাসে দুবার, twice in a month, in a month, M O N T, month. দেখুন, I am trying to inspire you, but I am not getting to inspire me. তো আপনারা একটু আমাকে সহযোগিতা করুন, দেখবেন সবাই মিলে যখন কাজটা করব খুব ইজি হয়ে যাবে। When we will work together, then everythings will be very easy for us. কারণ I don't know everything. English is a huge huge language. আমি এটার এখনও কিছু দ্বার প্রান্ত কোনো কিছু পাইনি। I have been studying for last six years, for five years, but I am not getting any limit limitation. I am not getting any সীমা পরিসীমা, কিচ্ছু নাই ভাই, কিচ্ছু নাই। ভাই এবং বোনেরা, my brothers, my dear brothers and my sisters, please support me. আমাকে একটু সাপোর্ট করুন, দেখবেন we can we can bear away whole world. আমরা সারা পৃথিবী জয় করতে পারি অনলি ইংলিশ দিয়ে। তুমি মাসে দুবার দিল্লি যাও, তুমি মাসে দুবার দিল্লি যাও। You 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 যেহেতু তারপরে সিঙ্গুলার নয়, তাহলে U B one আসবে। You go to Delhi, D L E J, you you go to Delhi কি মাসে দুবার। You go to Delhi twice, T W I C twice, you go to Delhi twice কি মাসে দুবার, in a month, in a month, in a month. এইভাবে আমরা সেন্টেন্স, লটস অফ সেন্টেন্স। তুমি মাসে দুবার করাচি, এই তুমি মাসে দুবার দিল্লি যাও, তুমি মাসে দুবার মাসে দুবার মুম্বাই যাও, তুমি মাসে দুবার নিউ ইয়র্ক যাও, তুমি মাসে দুবার মাসে দুবার ক্যালিফোর্নিয়া যাও, তুমি মাসে দুবার ওয়াশিংটন যাও, তুমি মাসে দুবার লন্ডন যাও। We can make lots of sentences. একবার তুমি বদলাও, একবার মেইন ভার্ব বদলাও, একবার প্লেস বদলাও, কত sentence you can make. So last one, last one, সে মাসে চারবার মুম্বাই যায়। Same, he or she, he or she, S S C goes, G O E, he or she goes, he or she goes. এবার তুমি চারবারের জন্য কিছু নেই, ওয়ান্স, টোয়াইস, থ্রাইস। এবার চারবারের জন্য আমার ফোর টাইমস নিয়ে আসতে হবে, F O U R four T I M E S. He or she goes, he or go, he or she goes four times, he or she goes four times, কোথায়? Four times, he or she goes four times, four times, sorry sorry এটা আগে আমার প্লেসটা ঢুকে যাবে, Mumbai. He or she goes Mumbai, M U M B A, Mumbai four times, F O U R four T I M E S. He or she goes Mumbai four times in a week, sorry in a month, মাসে তো, in a month, in a M O N T H, in a month. কি হলো? He or she goes, he or she goes Mumbai four times in a month. মাসে চারবার সে মুম্বাই যায়, বিজনেস পারপাসে হোক অন্য কোনো পারপাসে হোক। দেখুন, আমি কমিউনিটিতে I want to help the community, I want to help the society, that is why I am working on that. And আমার বিশ্বাস আপনারা আমাকে সহযোগিতা করবেন। আর আমার ত্রিপুরার মানুষের প্রতি এই অগাধ বিশ্বাস রয়েছে, আমরা যখন বাংলাদেশ হোক, পৃথিবীর বিভিন্ন জায়গার মানব সভ্যতা যখন বিপদে পড়েছে, সেটা আমরা ইউক্রেন থেকে শুরু করে রাশিয়া থেকে শুরু করে আফগানিস্তান থেকে শুরু করে শ্রীলঙ্কা থেকে শুরু করে ইভেন বাংলাদেশ থেকে শুরু করে আমাদের পাকিস্তান থেকে শুরু করে পাকিস্তানেও আমরা যখনই যেখানে মানব সভ্যতা বিপদে পড়েছে, আমরা কিন্তু আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি। When people civilization has fallen down in crisis, we gave our helping hand. But now I am saying you, our education system has fallen down in crisis, our children's career in fallen down in crisis in Tripura. Basically Vidyajyoti scheme আসার পরে, আফটার কামিং বিদ্যাজ্যোতি স্কিম, আসলে মোটিভ কিন্তু সরকারের মোটিভ কিন্তু খুব ভালো, কারণ government wants to make an English environment, but আমাদের সৎ উদ্যোগ, আমাদের উদ্যোগের কারণে, আমাদের only lack of our wishes, we are not overcoming from this problem. আমাদের শুধু শুধু এটাই হলো আমাদের মেইন অসুবিধা যে আমরা আমাদের সৎ উদ্যোগটা নাই। আমার বিশ্বাস যখন সরকারের টিচাররা সঠিকভাবে কাজ করবেন, এডুকেশন সিস্টেম কোথায় চলে যাবে I don't know. তাই আমার বিশ্বাস, আমার প্রত্যেকের প্রতি বিশ্বাস রয়েছে, আপনারা আপনাদের সেরার সেরাটা দিয়ে আমাকে একটু সহযোগিতা করবেন। আর আমি কিচ্ছু জানি না, বারে বারে বলছি I know nothing, but I know one thing. আমি একটা জিনিস জানি যে আপনাদের প্রত্যেককে নিয়ে যদি আমি কাজ করতে পারি, if we work together and if I can work together, then definitely we can conquer the whole world. So I wouldn't like it more longer. So stay happy, stay safe, good bye.